ময়না কলেজের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিগত বছরের ন্যায় এবছরও অর্থাৎ 2025 সালে প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর কিছুদিন পর সরকারি নির্দেশ মতো ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তাই ময়না কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ময়না কলেজ পাস ও অনার্স কোর্সে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। অনার্স বিষয়গুলি হল বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, সংস্কৃত, এডুকেশন, ম্যাথমেটিক্স, বোটানি। পাস কোর্সের বিষয়গুলি হল বাংলা, ইতিহাস, এডুকেশন, দর্শন, ইংরেজি, হিউম্যান রাইটস, ভূগোল, sociology, Sanskrit, political science, zoology, botany, physics, chemistry, mathematics, physical education. আরও বিস্তারিত জানতে রবিবার ও সরকারি ছুটির দিন বাদে ময়না কলেজের অফিসে যোগাযোগ করুন।
এখন ব্যাপারটা হচ্ছে যে এই ভর্তির প্রক্রিয়ার মধ্যে কলেজের কোনো হাত নেই, কারণ গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী সমস্ত ওয়েস্ট বেঙ্গলের অটোনোমাস কলেজ বাদ দিয়ে বাকি সমস্ত কলেজেই অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হবে গভর্নমেন্ট পোর্টাল খুললে। এখন সরকারের তরফ থেকে যতক্ষণ না পোর্টাল খোলে ততক্ষণ তো আমাদের কিছু করার নেই। তবে খুব শীঘ্রই পোর্টাল খুলে যাবে আমরা আশা করছি। কিন্তু পোর্টাল না খুললেও আমরা ইতিমধ্যে ময়না ব্লকের কিছু কিছু স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুল আমরা ভিজিট করেছি। আমি নিজেই গেছি ভিজিট করতে, সঙ্গে আমার স্টাফেরাও গেছেন কয়েকজন। তো স্কুলগুলোতে ভিজিট করে আমি ছাত্রছাত্রীদের বলেছি, টিচারদের বলেছি, যারা ইনচার্জ আছেন তাদেরও রিকোয়েস্ট করেছি যে আপনারা ওয়েট করুন, ধৈর্য হারানোর কোনো অবকাশই নেই। কলেজের পোর্টাল খুললেই, গভর্নমেন্ট পোর্টাল খুললেই কলেজে ভর্তি হবে এবং সবাই ভর্তি হতে পারবে। আর একটা কথা আমি জানাতে চাই ময়নার অধিবাসীদের সবাইকে, যে আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে, সব আমার কলেজে সবাই জানে, ময়না ব্লকের কোনো স্টুডেন্ট কোনো অবস্থাতেই হায়ার এডুকেশন থেকে বঞ্চিত হোক আমি চাই না, কোনোভাবেই। এখনও বলছি, যাদের ভর্তি সংক্রান্ত কোনো প্রবলেম অ্যারাইজ করবে, কোনো প্রবলেম থাকবে, ডাইরেক্ট আমার কাছে আসবেন। সে আর্থিক হতে পারে, সেটা পোর্টাল সংক্রান্ত হতে পারে, সেটা সাবজেক্ট চুজ সংক্রান্ত হতে পারে, যে কোনো প্রবলেম ডাইরেক্ট আমার কাছে আসুন, অবশ্যই সমাধান হবে। আরও একটা কথা আমি জানাই যে এই যে হায়ার সেকেন্ডারি পাশের পর এখন NEP 2020-র নিয়ম অনুযায়ী সমস্ত সিলেবাস অল ওভার ইন্ডিয়া পড়ানো হয়, যে কোনো জায়গায় গেলেই একই সিলেবাস পড়ানো হবে। এখন সেই ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি পাস করার পরে একটি ছাত্র বা ছাত্রীর কোন সাবজেক্ট নিয়ে পড়বে সে, এইটা কিন্তু তাদের কাছে চিন্তার বিষয়। স্বভাবতই গার্ডিয়ানরাও সবাই সিলেবাস সম্পর্কে অবহিত নন। এ ব্যাপারে আমি জানাই যে কলেজের পক্ষ থেকে আমার হেল্প ডেস্ক খোলা হবে। যেই মাত্র গভর্নমেন্ট পোর্টাল চালু হবে, কলেজের পক্ষ থেকে হেল্প ডেস্ক কলেজেই থাকবে, আমি নিজেই থাকবো সেখানে। যদি কোনো ছাত্রছাত্রী বা গার্ডিয়ান মনে করেন যে হায়ার সেকেন্ডারির পর কোনটা নিয়ে পড়া উচিত বা কী পড়লে ভালো হবে, ডাইরেক্ট আসবেন কলেজে, আমি অবশ্যই সাজেশান দেবো আপনাদের। কারণ এনইপি 2020-র যে সাবজেক্ট সিলেবাস ডিস্ট্রিবিউশন, সেই সিলেবাস ডিস্ট্রিবিউশন আপনারা না জানলে আপনাদের ছাত্র বা ছাত্রী ভালো রেজাল্ট করার পক্ষে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াবে সেখানে। অবশ্যই আমি স্কুলে স্কুলেও বলে এসেছি, এখনও বলছি, হেল্প ডেস্ক খোলা হবে। যেই মাত্র গভর্নমেন্ট পোর্টাল খোলা হবে, এখানেও হেল্প ডেস্ক আমি খুলে দেবো।
কি কি বিষয় রয়েছে একটু বলুন।
আমাদের মোটামুটি অনার্স আছে টোটাল আটটা বিষয়ে, ছটা আর্টসের, দুটো সায়েন্সের। সায়েন্সের দুটো হচ্ছে বোটানি এবং ম্যাথামেটিক্স, আর আর্টসের হচ্ছে বাংলা, ইংরেজি, এডুকেশন, হিস্ট্রি, তারপরে ফিলোসফি, সংস্কৃত, এই ছটা বিষয় আছে। বাকি পাস সাবজেক্ট আমাদের টোটাল আছে আরও, এই 6, 2, 8টা ছাড়া আরও 10খানা পাস সাবজেক্ট আমাদের আছে। খুব শীঘ্রই আমরা মানে অনেকটাই এগিয়ে গেছি বিভিন্ন সাবজেক্ট, আরও দুটো সাবজেক্ট খোলার জন্য। যতক্ষণ গভর্নমেন্ট পারমিশন না দেন ততক্ষণ তো বলাটাও ঠিক না। আশা করি আগামী বছর আরও কয়েকটা সাবজেক্ট আমরা খুলে দিতে পারবো, কারণ এখন গভর্নমেন্টের পোর্টাল বন্ধ আছে, যে কারণে আমরা সাবজেক্টই খুলতে পারছি না।
হোস্টেল নিয়ে কিছু বলুন।
হোস্টেল হচ্ছে আমাদের গার্লস হোস্টেল তো অনেক আগের থেকেই আছে, করোনার আগের থেকেই গার্লস হোস্টেল চলছিল, কিন্তু করোনা পিরিয়ডে ছাত্রীরা এখানে তো থাকা বাধ্যতামূলক ছিল না, যে কারণে তারপরের থেকেই গার্লস হোস্টেলে মানে এক প্রকার কেউ থাকেন না। যদি কোনো ছাত্রছাত্রী, দূরবর্তী ছাত্রছাত্রী আমরা থাকার মতো পাই, সেক্ষেত্রে মিনিমাম একটা তো ছাত্রছাত্রীদের সংখ্যা হতে হবে, কারণ দু একজন স্টুডেন্টকে তো ওখানে রাখা যায় না রাত্রেবেলায়। মিনিমাম সংখ্যা হলে আমরা অবশ্যই যেটুকু কস্ট ওদের খরচ হবে ওদের জন্য, সেই কস্টটুকু নিয়ে হোস্টেল আমরা চালু করতে পারবো।
আপনার নাম এবং
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ। আবারও সবাইকে আমি কলেজের পক্ষ থেকে জানাই যে এই কলেজে সিট সংখ্যা সমস্ত সাবজেক্টেই অনেক বেশি আছে। আপনারা দূরবর্তী কলেজে ছাত্রছাত্রীদের, আপনাদের ছেলেমেয়েদের ভর্তি না করে নিজের এলাকার কলেজেই ভর্তি করান। যে কোনো প্রতিবন্ধকতা ভর্তির ক্ষেত্রে আমি সলভ করতে সক্ষম হব আশা করি। ডাইরেক্ট আসবেন আমার কাছে। ধন্যবাদ।